Torment is a name I see. Dance and shine around the string. Theory of the mind, all encompassing. The danger of the planes, the switch between. Let's make it real. Let's make it bleed. Let's make it real. Let's make it bleed. Amina Rangwa, Amin Mela. Bleed like a madman, hurt like a sandstorm.
প্রাপ্তবয়স্ক দুইটা ছেলের বাস্কেটবল খেলা দেখিয়ে মুভিটা শুরু হয়। তো এই ছেলেটার নাম হচ্ছে ক্রিস্টান, আর বসে বসে যে ছেলেটা লাইভ করছিল তার নাম হচ্ছে অ্যালদো। শখের বসে বা কিছু ভিউ পাওয়ার আশায় তারা ভিডিও বানায়। তো তাদের ভিডিওতে তেমন বেশি ভিউ হয় না। তাদের খেলা শেষ হয়ে গেলে তারা বাড়িতে আসতে থাকে। তখনও তারা লাইভে ছিল। মজা করে ক্রিস্টিয়ান অ্যালদোর মাথায় ওই বলটা ছুঁড়ে মারে, যার কারণে রেগে গিয়ে অ্যালদো ওই বলে জোরে কিক করে, যার জন্য ওই বলটা গিয়ে বাড়ির মধ্যে পড়ে। বলটা ছিল ক্রিস্টিয়ানের, তাই সে বলটাকে আনতে বলে। বারবার বললে ক্রিস্টিয়ান বলে, এখানে তোমার জন্য দুইটা বল আছে। তো আপনি তো বুঝতে পেরেছেন সে কিসের কথা বলছে। বলটা আনতে অ্যালদো গেট থেকে ভিতরে ঢোকার চেষ্টা করে, কিন্তু গেট বন্ধ ছিল, যার জন্য অ্যালদো দেয়াল টপকে ওই বলটা আনতে বাড়ির ভিতরে প্রবেশ করে। অনেকক্ষণ হয়ে গিয়েছে, কিন্তু অ্যালদো এখনও ফিরছে না, যা দেখে ক্রিস্টিয়ান দেয়াল টপকে ওই বাড়ির ভিতরে ঢোকে। ইউটিউব ভিডিও বানাতে সে এই সব কিছু তার ক্যামেরায় রেকর্ড করছিল। ভিতরে গিয়ে সে দেখতে পায় সেখানে একটা বাংলো আছে, যেটা পরিত্যক্ত, মানুষজন নেই বললেই চলে। বাংলোটা দেখলে কেমন জানি গায়ে কাটা দিয়ে ওঠে। ক্রিস্টিয়ান ওই বাংলোর চারদিকে অ্যালদোকে খুঁজতে থাকে, কিন্তু তাকে কোথাও খুঁজে পাওয়া যায় না, যার জন্য সে ওই বাংলোর পিছনের দিকে যায়। তার মনে হচ্ছিল তাকে কেউ সামনে থেকে ডাকছে। তো সামনে গিয়ে দেখতে পায় সেখানে একটা কূপ আছে। ধীরে ধীরে ক্রিস্টিয়ান ওই কূপের কাছে যায়, তবে সেখানে কেউ ছিলই না।
উপর থেকে কূপের ভিতরে তাকালে ক্রিস্টিয়ান দেখতে পায় কূপের ভিতরে কারো লাশ পড়ে আছে। হঠাৎ করে অ্যালদো পিছন থেকে তাকে ভয় দেখায়, যার জন্য ক্রিস্টিয়ান খুব বাজেভাবে ভয় পেয়ে গিয়েছে। তাই সে অ্যালদোর উপর রেগে যায়। এরপর ক্রিস্টিয়ান আবার ওই কূপের ভিতরে তাকায়। অবিশ্বাস্য হলেও সত্য, সেখানে সে কোনো লাশ দেখতে পায় না। তাহলে এটা কি তার চোখের ভুল ছিল? ক্রিস্টিয়ান তার বলের কথা জানতে চায়। অ্যালদো বলে সে তার বলটাকে খুঁজে পায়নি। এরপর অ্যালদো বাড়িটা ঘুরে ঘুরে দেখছিল আর ভিডিও বানাচ্ছিল। হঠাৎ করে ওই বাংলোর দরজাটা একা একই খুলে যায়। তারা বুঝতে পারে হয়তো কেউ আসছে, তাই তারা সিঁড়ির পিছনে লুকিয়ে পড়ে। দেখতে পায় ওই বাংলো থেকে কেউ আসেনি, যা দেখে তারা বেরিয়ে আসে। বাংলোতে কেউ আছে কিনা এটা দেখতে অ্যালদো ওই দরজার কাছে যায়। সাথে সাথে দরজাটা আপনা আপনি বন্ধ হয়ে যায় আর তার শাটারটাও বন্ধ হয়ে যায়। অবিশ্বাস্য ঘটনা, যা দেখে তারা সেখান থেকে পালায়। বাড়িতে আসার পর ক্রিস্টিয়ান ওই ভিডিও এডিট করে। ভিডিও এডিট করার পরে সে অ্যালদোকে ভিডিওটা দেখায় আর দেখতে পায় যখন তারা ওই দরজার কাছে গিয়েছিল তখন অন্ধকারের মধ্যে কারো শ্যাডো বা ছায়া ছিল। এটা দেখে অ্যালদো পুরোপুরি ভড়কে যায়। তখন ক্রিস্টিয়ান বলে এডিট করে সে ওই ভূতের শ্যাডোটা লাগিয়ে দিয়েছে, যা শুনে তারা দুজনই হাসতে থাকে। কিছুক্ষণ পরে অ্যালদো বলে ভিডিওটা আপলোড করে দেই। অবশ্য ক্রিস্টিয়ান ভিডিওটা আপলোড করতে চাচ্ছিল না, কারণ ভিডিওটা ফেক ছিল। তখন অ্যালদো তাকে বোঝায় সোশ্যাল মিডিয়াতে most of the things fake হয়। তো তার এই কথা শুনে ক্রিস্টিয়ান ওই ভিডিওটা ইউটিউবে আপলোড করে দেয়। দৃশ্যপট পরিবর্তন হয়। ক্রিস্টিয়ান অ্যালদোকে ভিডিও কল করেছে। অ্যালদো তখন রাস্তা পরিষ্কার করার কাজে ব্যস্ত ছিল। ক্রিস্টিয়ান বলে তাদের ভিডিওতে অনেক ভিউ পড়েছে। অ্যালদো জানতে চায় কয়টা ভিউ পড়েছে, বেশি হলে একশো। ক্রিস্টিয়ান বলে সেটা নিজের চোখে এসে দেখে যাও। এরপরে অ্যালদো ক্রিস্টিয়ানের বাড়িতে আসে আর দেখতে পায় নয় ঘন্টার মধ্যে তাদের ভিডিওতে দুই লাখ ত্রিশ হাজার ভিউ পড়েছে। এটা দেখে তো অ্যালদোর মাথা খারাপ হয়ে যায়, কারণ তাদের ভিডিওতে খুব কমই ভিউ পড়তো, এই বেশি হলে পঞ্চাশ ষাটটা। তো এটা দেখে তারা দুজনে অনেক বেশি এক্সাইটেড হয়ে যায়, বিশ্বাসই করতে পারছে না তাদের ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে। রিফ্রেশ করার সাথে সাথে তারা দেখতে পায় আরও এক হাজার ভিউ বেড়ে গিয়েছে, অর্থাৎ প্রতি মিনিটে তাদের ভিডিওতে এক হাজার ভিউ পড়ছে, যেটা যে কোনো ইউটিউবারের স্বপ্ন। তার সাথে সাথে তাদের সত্তর হাজার ফলোয়ার হয়ে গিয়েছে, যা দেখে তারা দুজন পাগলের মতো আচরণ করতে থাকে।
রাতে তারা পার্টি করে। পার্টিতে অ্যালদো অনেক বেশি মদ খেয়ে ফেলে। বাথরুমে যাওয়ার আগে অ্যালদো লাইভে আসে। তখন আমরা দেখতে পাই তাদের ভিউ হুড় হুড় করে বাড়ছে। প্রস্রাব করতে গিয়ে অ্যালদো সেখানে বেহুশ হয়ে পড়ে থাকে, যা দেখে ক্রিস্টিয়ান তাকে টেনে তোলে আর লাইভ বন্ধ করে দেয়। এরপর পাঁচ দিন কেটে গিয়েছে। অ্যালদো লাইভে আসে আর বলতে থাকে পাঁচ দিনে তাদের ভিডিওতে এক মিলিয়ন ভিউ পড়েছে, যার জন্য সে সবাইকে ধন্যবাদ দেয় আর বলে আমরা ওই ভিডিওটা খুব কষ্ট করে বানিয়েছি এবং ভিডিওটা রিয়াল। কিন্তু ক্রিস্টিয়ান এখানে মিথ্যা কথা বলতে চাচ্ছিল না, যা শুনে অ্যালদো বলে এটা মিথ্যা কথা না, এটা হচ্ছে আমাদের কৌশল। পিছনে তাকিয়ে দেখো আমরা কত কষ্ট করেছি, এখন আমরা ফেমাস হয়ে গিয়েছি, আমাদের সামনে উজ্জ্বল ভবিষ্যৎ। তো ক্রিস্টিয়ানের মুড ঠিক হলে তারা আবার লাইভে আসে। তখন ক্রিস্টিয়ান সবাইকে বলছিল সে যখন ওই বাংলোতে ঢুকেছে তখন থেকেই সে অদ্ভুত কিছু একটার ফিল করছে। তার মনে হয়েছে সেখানে কোনো ডিমন বা ভূতপ্রেত আছে, যার জন্য সে রাতে ঘুমাতে পারছে না। তো লাইভ থেকে যাওয়ার পূর্বে অ্যালদো সবাইকে একটা চ্যালেঞ্জ দেয়, যদি এই ভিডিওতে পাঁচ লাখ লাইক আসে তাহলে তারা রাতে ওই বাংলোতে যাবে আর পুরো বাংলোটা এক্সপ্লোর করে তাদেরকে দেখাবে। এরপর তারা লাইভ থেকে চলে যায়। দশ ঘন্টার মধ্যেই তাদের ওই ভিডিওতে পাঁচ লাখ লাইক হয়ে গিয়েছে। তো চ্যালেঞ্জে যেহেতু সাকসেস হয়েছে তাই অ্যালদো ওই বাংলোতে যাওয়ার কথা বলে। তবে ক্রিস্টিয়ান কেন জানি সেখানে যেতে চাইছে না, তার মন সায় দিচ্ছে না। কিন্তু অ্যালদো তাকে জোর করে, বলে লাখ লাখ মানুষ তাদের ভিডিও দেখার জন্য অপেক্ষা করছে। ভিডিওতে ভিউ যেহেতু ভালো হচ্ছে তার জন্য ক্রিস্টিয়ান সেখানে যেতে রাজি হয়ে যায়। এরপর তারা দুজন ওই বাংলোতে যাওয়ার জন্য প্রস্তুতি নেয়। রাতে যেহেতু তারা ভিডিও করবে তার জন্য তারা একটা ভালো কোয়ালিটির ক্যামেরা তাদের সাথে নেয়। এরপর তারা ওই বাংলোর দিকে যেতে থাকে। তখন রাত দুইটা বাজছিল। তারা আবার দেয়াল টপকে ওই বাংলোর ভিতরে ঢোকে। দেয়াল টপকানোর সময় ক্রিস্টিয়ানের পকেট থেকে তার ফোনটা নিচে পড়ে ভেঙে যায়, যার জন্য সে খুশি নয়। ঘোর অন্ধকারের মধ্যে তারা ওই বাংলোর দিকে যেতে থাকে। ওই বাংলোর ভিতরে ঢোকার জন্য তারা কোনো দরজা খুঁজে পায় না, কিন্তু তারা একটা ভাঙা জানলা দেখতে পায়, যা দিয়ে তারা ওই বাংলোর ভিতরে ঢোকে। তো ভিতরে ঢোকার পর তারা ওই বাংলোটার প্রত্যেকটা জায়গা এক্সপ্লোর করতে থাকে, কারণ বাংলোটা অনেক বড় ছিল। এর মধ্যে অ্যালদো কোথাও গায়েব হয়ে গিয়েছে, তবে তার লাইটটা নিচে পড়েছিল, যা দেখে ক্রিস্টিয়ান তার লাইট হাতে নেয় আর তাকে খুঁজতে থাকে। তারপর সে একটা দরজা খোলে। দরজা খুলে ক্রিস্টিয়ান একটা চেয়ার দেখতে পায়। হঠাৎ করে চেয়ারটা আপনা আপনি নড়ে ওঠে, যা দেখে ক্রিস্টিয়ানের আত্মা চমকে ওঠে। কিন্তু অ্যালদো ওই চেয়ারটা একটা দড়ির সাহায্যে নাড়িয়েছে। এটা আসলে তার পরিকল্পনা ছিল, যাতে সবাই মনে করে এই জায়গাটা ভুতুড়ে বা হন্টেড।
হরর ভিডিও বানাতে অ্যালদো দড়িটা ওই চেয়ারের সাথে বাঁধে। তারপর ক্রিস্টিয়ান ঠিক সেমভাবে ওই দরজা খুলে ভিতরে আসে, কিন্তু এবার তাদের সাথে উল্টাটা ঘটে। চেয়ারটা নড়ার বদলে উড়ে গিয়ে চেয়ারটা দূরে পড়ে। মনে হয় কোনো অদৃশ্য শক্তি চেয়ারটাকে উড়িয়ে নিয়ে গিয়েছে, যা দেখে দুজনের অবস্থা খারাপ হয়ে যায়। সাথে সাথে বাথরুমের ফ্ল্যাশ চালু হয়। মনে হচ্ছে এখন তাদের সাথে সত্যি সত্যি ভৌতিক ঘটনা ঘটতে শুরু করেছে। বাথরুমে গিয়ে দেখতে পায় কোমর থেকে পানি পড়ছে। হঠাৎই হলরুমে শব্দ হয়। হলরুমে গিয়ে দেখতে পায় দেয়ালে একটা ক্যাপ্টেনের ছবি উল্টো হয়ে ঝুলে আছে। যখন তারা ওই ছবিটা চেক করছিল তখন উপর থেকে তাদের উপর একটা ঝাড়বাতি পড়ে। ভাগ্য ভালো থাকায় তারা বেঁচে যায়। এটা দেখে ক্রিস্টিয়ান তাৎক্ষণিকভাবে ওই বাংলো থেকে বেরিয়ে আসতে চায়, কিন্তু অ্যালদো বলে লাখ লাখ মানুষ তাদের ভিডিও দেখার জন্য অপেক্ষা করছে। যা শুনে ক্রিস্টিয়ান বলে অবশ্যই এখানে কিছু না কিছু আছে, আমরা এখানে একা নই, ভিডিও গোল্লায় যাক, বেঁচে থাকলে হাজারো ভিডিও বানাতে পারবো। কিন্তু অ্যালদো এটা বুঝতে চায় না। সে মনে করে হয়তো কোনো চোর তাদের ক্যামেরা চুরি করতে এখানে এসেছে, তাই সে তাদেরকে ভয় দেখাচ্ছে। কিন্তু ক্রিস্টিয়ান বুঝতে পারছে তাদের সাথে প্যারানর্মাল কিছু একটা ঘটতে যাচ্ছে। এটা সেটা বুঝিয়ে অ্যালদো তাকে ভিডিও করতে রাজি করায় আর বলে আমাদের পরিশ্রম কখনো বিফলে যাবে না। এর অর্থ হলো তারা তাদের জীবন থেকে দারিদ্রতা দূর করতে চাচ্ছে। এর জন্য অ্যালদো এত বড় ঝুঁকি নিয়ে হরর ভিডিও বানাতে চাচ্ছে। তো অ্যালদো সেখানে রাখা একটা পিয়ানো বাজাতে শুরু করে। পিয়ানো বাজানো শেষ হলে তারা বাংলোর উপরে যায়। তারা সেখানে একটা ভাঙা বীণা দেখতে পায়। ফ্লোরে পচা রক্তের ছাপ ছিল, যা দেখে এটা স্পষ্ট বোঝা যায় এখানে কোনো না কোনো দুর্ঘটনা ঘটেছে। বাথরুমে গিয়ে অ্যালদো সেখানে একটা বড় বাথটাব দেখতে পায়, যার মধ্যে অ্যালদো শুয়ে থাকে, মানে সে গোসল করার ফিল নিচ্ছে। যেহেতু এখানে কেউ থাকে না, তাই অ্যালদো ঠিক করে সে ভূতের সাথে এখানে থাকবে। এই কথা বলার সাথে সাথে তারা অন্য রুম থেকে আজব শব্দ শুনতে পায়। সেখানে গিয়ে দেখতে পায় একটা দরজা আপনা আপনি বন্ধ হচ্ছে, আবার খুলে যাচ্ছে। হঠাৎ দরজাটা লক হয়ে যায়। ধীরে ধীরে অ্যালদো দরজাটা খুলে দেখে সেখানে কেউ নেই। তখন অ্যালদো জোরে জোরে বলে, এখানে কি কেউ আছো? তাহলে বাইরে আসো, আমাদের সাথে দেখা দাও। ঠিক তখনই বাচ্চাদের একটা ট্রাইসাইকেল নিজে নিজে চলে সেখানে আসে। মনে হয় কেউ এটাকে চালাচ্ছে, কিন্তু তাকে দেখা যাচ্ছে না, যা দেখে অ্যালদোর চোখ বড় বড় হয়ে যায়। এরপর আবার ট্রাইসাইকেলটা সামনে গিয়ে থামে। তখন আকস্মিকভাবে স্টোর রুম থেকে সমস্ত জিনিসপত্র বাইরে ছিটকে পড়ে, যা দেখে ক্রিস্টিয়ান ভয় পেয়ে নিচে চলে আসে। কিন্তু অ্যালদো উপরে ছিল, তাই সে তাকে আনতে যায়। অ্যালদো এসে বলে, তুমি কেন পালিয়ে এসেছ?
যা শুনে ক্রিস্টিয়ান বলে, তুমি দেখোনি সেখানে কি হয়েছে? স্টোর রুম থেকে সব কিছু নিজে নিজে বেরিয়ে এসেছে। এখন এখান থেকে আমাদেরকে যেতে হবে, তা না হলে আমরা এখানে মারা পড়ব। কিন্তু অ্যালদো এখান থেকে যেতে চাইছে না। সে এই সব কিছুর ভিডিও বানাতে চাচ্ছে, কারণ তার টাকার দরকার। ক্রিস্টিয়ান তো এখান থেকে যেতে চাইছে, কিন্তু অ্যালদো না আসায় সে একা যেতে পারছে না। তারপর তারা একটা রুমের সামনে যায়। অ্যালদো সেই রুম থেকে কথা বলার শব্দ শুনতে পায়, তাই সে কি হোল দিয়ে ওই রুমের ভিতরে তাকায়। দেখতে পায় সেখানে একটা বাচ্চা আর একটা মহিলা আছে। আসলে ওই মহিলাটা হচ্ছে এই বাচ্চাটার মা। তখন সে তার বাচ্চাকে ওষুধ খাওয়াচ্ছিল, কিন্তু বাচ্চাটা বলছিল সে অসুস্থ না, সে ওষুধ খাবে না। আসলে এটা তাদের আত্মা ছিল, প্রকৃত মানুষ ছিল না তারা। তখন ওই ছোট বাচ্চাটা বলে, আমাদেরকে কেউ দেখছে। যা শুনে ওই মহিলা অ্যালদোর দিকে তাকায়, যা দেখে অ্যালদো সেখান থেকে সরে যায়। ক্রিস্টিয়ান জানতে চায় কি হয়েছে। তখন পিছন থেকে ওই বলটা ড্রপ খেতে খেতে তাদের সামনে আসে। অ্যালদো পিছনে তাকাতেই দেখতে পায় ক্রিস্টিয়ানের ঘাড়ে একটা খারাপ আত্মা বা ডিমন বসে আছে, যে দৃশ্যটা খুবই ক্রিপি ছিল, যা দেখে অ্যালদো সেখান থেকে পালায়। ক্রিস্টিয়ান জানতে চায় সে কেন পালাচ্ছে। তখন অ্যালদো বলে, এখানে খারাপ কিছু আছে, আমাদেরকে এখান থেকে বের হতে হবে। কিন্তু এর মধ্যে পিয়ানো বেজে ওঠে। তখন আমরা দেখতে পাই সাদা কোট পরে একটা লোক পিয়ানো বাজাচ্ছে। আসলে এটা ক্যাপ্টেন ছিল, আর সে হচ্ছে এই বাংলোর মালিক। হঠাৎ ক্যাপ্টেন তাদের দিকে তেড়ে আসে, যা দেখে তারা লুকিয়ে পড়ে। তারপর তারা দেখতে পায় ওই ক্যাপ্টেন কারো লাশ টেনে নিয়ে যাচ্ছে। তারাও মূলত আত্মা ছিল। তারা চলে গেলে সেখানে একজন কাজের মহিলা আসে আর বলে, তোমরা এখানে কি করছো? যা শুনে অ্যালদো তাকে জবাব দেয় আর মনে করে সে একজন প্রকৃত মানুষ। আসলে সেও একটা প্রেতাত্মা ছিল। তাই কিছুক্ষণ পরে সেও অদৃশ্য হয়ে যায়। এরপরে তারা দুজনই অনেক ভয় পেয়ে যায়। অবশেষে তারা এই বাংলো থেকে বের হবার প্রাণপণ চেষ্টা করতে থাকে, কিন্তু তারা বের হবার জন্য দরজা খুঁজে পায় না। তখন অ্যালদো তার ফোন দিয়ে ট্রিপল নাইনে কল করে পুলিশের কাছে সাহায্য চায়। পুলিশকে ঠিকানা দেওয়ার সাথে সাথে তার ফোনটা বন্ধ হয়ে যায়। এরপরে তারা আবার উপরে যায়। তখন তারা সেখানে আবার ওই লোকটাকে দেখতে পায়। তখন আগুন জ্বালিয়ে ওই লোকটা তার পাশে বসে রেস্ট করছিল। তো অ্যালদো আর ক্রিস্টিয়ান বুঝতে পারছে না এটা প্রকৃত মানুষ নাকি প্রেতাত্মা। এই ফাঁকে তারা দুজন সিঁড়ি বেয়ে উপরে যায় আর একটা পাথর দিয়ে জানলার কাচ ভেঙে ফেলে, যাতে তারা সেখান থেকে পালাতে পারে। আবহাওয়া তখন ভীষণ খারাপ ছিল। এর মধ্যেই ওই লোকটা শটগান নিয়ে সেখানে চলে আসে। এটা দেখতে পেয়ে তারা একটা আলমারির মধ্যে লুকিয়ে পড়ে।
যখন ওই লোকটা আলমারি চেক করতে যাবে তখন সেখানে ওই কাজের মেয়েটা চলে আসে আর সে ওই লোকটাকে জিজ্ঞাসা করে সে কেন তার ভাইকে হত্যা করেছে। এটা শুনে ওই লোকটা বলে, আমি তাকে ইচ্ছাকৃতভাবে মারিনি। যা শুনে ওই মহিলা কান্না করতে শুরু করে আর তাকে অভিশাপ দিতে থাকে যে তুমি একদিন এর শাস্তি পাবে। এটা শুনে ওই লোকটা তাকে ঘাড় ধাক্কা দিয়ে ফ্লোরে ফেলে দেয়। আর সেখান থেকে যখন ওই লোকটা যেতে থাকে তখন ওই কাজের মহিলা ওই লোকটাকে ছুরি দিয়ে স্ট্যাব করে, তাতে ওই লোকটা মারা যায়। এরপর ওই কাজের মেয়েটা সেখান থেকে চলে যায়, যা দেখে তারা দুজন আলমারি দিয়ে বের হয় আর দড়ির সাহায্যে জানলা দিয়ে নিচে নামতে থাকে। তখন ভারী বৃষ্টিপাত হচ্ছিল, তার সাথে বজ্রপাতও হচ্ছিল। অনেক কষ্ট করে তারা দুজন নিচে নামে। তখনও তারা এই সব কিছু ভিডিও করছিল। অবশেষে তারা যখন দড়ি বেঁধে নিচে নামতে যাবে তখন ক্রিস্টিয়ান দেখতে পায় সেই লোকটা তাদের পিছনে দাঁড়িয়ে আছে। কোনো কিছু বুঝে ওঠার আগেই ওই লোকটা ক্রিস্টিয়ানকে টেনে ওই বাংলোর মধ্যে নিয়ে যায়। অ্যালদো ক্রিস্টিয়ানকে বাঁচাতে আবার ওই বাংলোর মধ্যে যায় আর সব জায়গায় তাকে খুঁজতে থাকে, কিন্তু তাকে কোথাও খুঁজে পায় না। হঠাৎ করেই ওই কাজের মহিলাকে দেখতে পায়। তখন সে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। তার সাথে সাথে অ্যালদো সেখানে অনেকগুলো প্রেতাত্মা দেখতে পায়, যা দেখে অ্যালদো বাইরে আসতে চায়, কিন্তু দরজা আপনা আপনি বন্ধ হয়ে যায়, যার জন্য সে বের হতে পারে না। অন্য একটা রুমে গিয়ে যখন অ্যালদো কাঁচ ভাঙতে চায় তখন সে দেখতে পায় ওই মহিলাটা বীণা বাজাচ্ছে, যা দেখে অ্যালদো ভয়ে দেয়ালের এক কোণায় লেগে থাকে। এরপর ওই মহিলা বলতে থাকে, তুমি আমার ঘরে কি করছ? যা শুনে অ্যালদো তার কাছে ক্ষমা চায় আর বলে সে এখান থেকে চলে যাবে আর কখনো এখানে আসবে না। তখন ওই মহিলা বলে, তুমি কি ভূতের সাথে খেলতে পছন্দ করো? এটা বলে ওই মহিলা তার মাথায় শ্যুট করে, যার জন্য তার মাথার অর্ধেক অংশ উড়ে যায়। পিছন থেকে সেই ছোট্ট বাচ্চাটা ট্রাইসাইকেল নিয়ে সেখানে আসে। অ্যালদো পিছনে তাকিয়ে দেখে ওই মহিলার লাশ সেখানে নেই। এদিকে তাকিয়ে দেখে বাচ্চাটাও সেখানে নেই। তো আবার পিছনে তাকালেই ওই মহিলা অর্ধেক মাথা নিয়ে বলে, চলো আমরা গেম খেলি। যা দেখে অ্যালদো সেখান থেকে পালায়। তারপর অ্যালদো একটা দরজার কাছে যায়। এই দরজাটা হচ্ছে বেসমেন্টের দরজা। সিঁড়ি ভেজা থাকায় অ্যালদো অনুমান করে ক্রিস্টিয়ান হয়তো এই বেসমেন্টের ভিতরে আছে। তো বেসমেন্টে ঢুকতেই অ্যালদো একটা কঙ্কাল দেখতে পায়। এই কঙ্কালটা হচ্ছে ওই কাজের মহিলার ভাইয়ের, যাকে খুন করে এই বেসমেন্টে রাখা হয়েছে। আর আস্তে আস্তে তার লাশটা কঙ্কালে পরিণত হয়েছে। সামনে গিয়ে অ্যালদো ক্রিস্টিয়ানকে দেখতে পায়। ওই লোকটা তাকে লোহার শিকল দিয়ে বেঁধে রেখেছে। ক্রিস্টিয়ান তাকে এখান থেকে পালাতে বলে, কিন্তু অ্যালদো তাকে ছাড়া যাবে না। কিছুক্ষণ পরে অ্যালদো দেখতে পায় সেখানে ক্রিস্টিয়ান নেই।
সামনে তাকাতেই সে ক্রিস্টিয়ানকে দেয়ালে ঝুলে থাকতে দেখে। তখন তার ঘাড় উল্টো করে ঘুরে যায় আর চিৎকার দিয়ে বলতে থাকে, এখান থেকে চলে যা। যা দেখে অ্যালদো সেখান থেকে পালায় আর ওই বেসমেন্টের দরজাটা লক করে দেয়। তখন আমরা দেখতে পাই ক্রিস্টিয়ান পজেসড হয়ে গিয়েছে আর সে বাইরে আসতে চাচ্ছে, কিন্তু দরজাটা লক থাকায় সে বাইরে আসতে পারছে না। সেফটির জন্য অ্যালদো একটা হাতে কুড়াল নেয় আর সেখান থেকে বাইরে আসে। বাইরে এসে দেখতে পায় সকাল হয়ে গিয়েছে। অবিশ্বাস্য ব্যাপার হচ্ছে এবার বাংলোর মেইন গেট খোলা ছিল, যা দেখে অ্যালদো সাথে সাথে বাইরে আসে। বাইরে এসে দেখতে পায় সেই লোকটা কুড়াল হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, যা দেখে অ্যালদো দৌড়াতে থাকে আর ওই লোকটা তাকে ধাওয়া করতে থাকে। দৌড়াতে দৌড়াতে অ্যালদো সেই কূপের কাছে চলে যায়। সামনে থেকে এসে ওই লোকটাকে অ্যালদো ধরে ফেলে আর এখানে স্ক্রিন ব্ল্যাক হয়ে যায়। দৃশ্যপট পরিবর্তন হলে আমরা দেখতে পাই অ্যালদো হামাগুড়ি দিয়ে সেখান থেকে পালাচ্ছে আর দেয়াল টপকে ওই বাংলোর বাইরে চলে আসে। তো ফাইনালি অ্যালদো এবার ওই বাংলোর বাইরে বের হতে পেরেছে। কিছুক্ষণ পরে অ্যালদো দেখতে পায় সেখানে পুলিশ এসেছে। তখন ক্রিস্টিয়ান জীবিত ছিল আর তাকে এখন রেস্কিউ করা হচ্ছে। ক্যামেরা আনতে যখন অ্যালদো ওই বাংলোর পিছনে যায় তখন দেখতে পায় পুলিশ তার লাশ ওই কূপ থেকে উদ্ধার করছে। হ্যাঁ, আপনি ঠিকই দেখছেন, অর্থাৎ অ্যালদো ঠিক ওই সময় মারা গিয়েছে আর এতক্ষণ আমরা তার আত্মাকেই দেখতে পেয়েছি। আর ওই ক্যামেরাটা এখন পুলিশের কাছে। তো সামনে আরেকটা টুইস্ট আছে যেটা আপনার মাথা ঘুরিয়ে দিবে। তখন অন্যদিকে আমরা ক্রিস্টিয়ানকে দেখতে পাই, যাকে পুলিশ কাস্টডিতে রাখা হয়েছে আর এখন তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে সে ওই বাংলোর ভিতরে কি করতে গিয়েছিল। ক্রিস্টিয়ান বলে, আমি জানি না, আমার কোনো কিছুই মনে নেই। তখন তারা ওই ক্যামেরার ফুটেজ তাকে দেখায়। ওই ভিডিওতে কোনো ভূত প্রেত বা আত্মার কোনো চিহ্ন পর্যন্ত নেই, কিন্তু লাস্টে দেখা যায় ক্রিস্টিয়ান নিজেই অ্যালদোকে খুন করেছে। তো এটাই হচ্ছে এই গল্পের সবচেয়ে বড় টুইস্ট, যা দেখে ক্রিস্টিয়ানের চোখ থেকে পানি ঝরে পড়ে। আসলে ক্রিস্টিয়ানকে ওই আত্মাগুলো পজেসড করেছে, তাই সে পজেসড অবস্থায় অ্যালদোকে খুন করেছে আর তার লাশ কূপে ফেলে দিয়েছে। এখন যেহেতু খুন করার চাক্ষুষ প্রমাণ পুলিশের কাছে আছে, তাই আইনের দৃষ্টিকোণ থেকে ক্রিস্টিয়ান একজন খুনি। এই মুভিটার একদম লাস্টে এই বাড়িটার রিয়াল ফুটেজ দেখানো হয় আর নিচে জার্মান ভাষায় লেখা ছিল, তিন ফেব্রুয়ারি উনিশশো উননব্বই সালে এই বাড়িতে তিনজন প্রাপ্তবয়স্ক ও একজন শিশুর মরদেহ পাওয়া গিয়েছে। তাছাড়া এই বাড়ির বেসমেন্টে আরও কিছু লাশ খুঁজে পাওয়া গিয়েছিল। প্যারাগুয়ের একনায়কতন্ত্রের সময় এই বাড়িটা নির্মাণ করা হয়েছে, সেই থেকেই বাড়িটা পরিত্যক্ত হয়ে পড়ে আছে। কে বা কারা বা কী কারণে এই খুনগুলো হয়েছে সেটা এখনও রহস্য হয়ে আছে।